একটি অন্ধকার ঘরে শৃঙ্খলবদ্ধ এক সৈনিক চোখের সামনে তার স্ত্রীকে নির্মমভাবে হত্যা করছে এক রহস্যময় মানুষ। গুলি ছুটে যায় আর সবকিছু ডুবে যায় গভীর অন্ধকারে। কিন্তু এখানেই শেষ নয়, এটা কেবল শুরু। একজন মৃত মানুষ আবার জীবিত হবে, কিন্তু সে আর আগের মতো থাকবে না। সে হয়ে উঠবে এমন এক অস্ত্র যে নিজের অতীত নিজেও জানে না যে আসলেই কতটা সত্য। স্বাগতম অনিক আলভিন রিক্যাপসে। আজ আমি জানাবো ব্লাডশটের সম্পূর্ণ গল্প, যেখানে মৃত্যু হলো নতুন জীবনের দরজা আর প্রতিশোধ লুকিয়ে আছে ভয়ঙ্কর এক ষড়যন্ত্রের আড়ালে। এক বিস্তৃত সামরিক ঘাঁটির ভেতর দিয়ে এগিয়ে চলেছে একদল সৈন্য। তাদের নেতৃত্বে আছেন কঠোর আত্মবিশ্বাসী এক মানুষ, রে গ্যারিসন। সাহসী স্পেশাল ফোর্সেস অপারেটিভ হিসেবে তার নাম শত্রুদের ভেতর ভয় ধরিয়ে দেয়। বিদ্রোহী গোষ্ঠীকে দমন করতে গিয়ে তিনি দলকে নেতৃত্ব দেন, গোলাগুলির মধ্যে দৌড়ে যান, গ্রেনেড ছুড়ে শত্রুদেরকে ধ্বংস করেন। তার নিখুঁত পরিকল্পনা আর দৃঢ় সিদ্ধান্তে অপারেশন সফল হয়। ঘরে ফিরে তিনি দেখা করেন নিজের স্ত্রী জিনার সাথে। দুজনের মধ্যে গভীর ভালোবাসা, শান্তির মুহূর্ত যেন রের যুদ্ধভরা জীবনে একমাত্র নিরাপদ আশ্রয়। কিন্তু শান্তি বেশি দিন টিকে না। একদিন ইটালির সমুদ্র তীরে ছুটি কাটানোর সময় হঠাৎ করেই অচেনা মানুষজন এসে রে আর জিনাকে অপহরণ করে। রে জেগে উঠে এক অন্ধকার ঘরে শৃঙ্খলবদ্ধ অবস্থায়। সামনে দাঁড়িয়ে আছেন মার্টিন এক্স নামের এক সন্ত্রাসী নেতা। এক্স রেকে হুমকি দেয়, জানতে চায় গোপন সামরিক তথ্য। রে জানে না, বা জানলেও মুখ খোলে না। এক্স নির্মমভাবে তার স্ত্রী জিনাকে গুলি করে হত্যা করে তারই চোখের সামনে। রের শরীর রাগে কেঁপে ওঠে, কিন্তু কিছু করার আগেই তার মাথায় গুলি চালানো হয় আর সবকিছু অন্ধকার হয়ে যায়। রে আবার চোখ খোলে, কিন্তু এবার জায়গাটা ভিন্ন। এক অচেনা আধুনিক গবেষণাগারে সে জেগে ওঠে, যার নাম প্রজেক্ট bloodshot. বিজ্ঞানী ডক্টর এমিল হার্টিং তাকে জানান যে সে মৃত ছিল আর এখন আবার তাকে জীবিত করা হয়েছে। তবে রে তার স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছে, ও কিছুই মনে করতে পারছে না। প্রথমে রে অবাক হয়ে যায় যখন ওর হাত কেটে দেওয়ার পর সেই ক্ষত একাই জোড়া লেগে যায়। তার রক্তে প্রবাহিত হচ্ছে কোটি কোটি ন্যানোটেক মেশিন, ক্ষুদ্রাতি ক্ষুদ্র রোবোটিক কণা যা মুহূর্তে ক্ষত সারাতে পারে। তার শক্তি অমানসিকভাবে বাড়িয়ে দিয়েছে। তার চোখ, পেশি, প্রতিটি অঙ্গে নতুন ক্ষমতা এনে দিয়েছে। রে এখন আর সাধারণ মানুষ নয়, সে হলো এক জীবন্ত অস্ত্র। তার সঙ্গে আছে আরও কিছু সৈনিক, প্রতিজন আলাদা আলাদা অঙ্গ প্রত্যঙ্গের উন্নত প্রযুক্তি দ্বারা বেঁচে আছে। কেটি নামের এক নারী আছে যার শ্বাস প্রশ্বাস যন্ত্র প্রতিস্থাপন করা হয়েছে। অন্যদিকে জিমি নামের এক সৈনিক যিনি যুদ্ধে আহত হয়ে যান্ত্রিকভাবে শক্তিশালী পা পেয়েছেন। তারা সবাই ডক্টর হার্টিংয়ের আরএসটি কর্পোরেশনের নিয়ন্ত্রণে। রে ধীরে ধীরে নতুন শক্তির স্বাদ পেতে শুরু করে। ভারী জিনিস এক হাতে তুলতে পারে, আঘাত করে দেয়াল ভেঙে ফেলতে পারে, গুলিতে রক্ত ঝরে, আবার কয়েক সেকেন্ডেই শুকিয়ে যায়। প্রথম রাতেই রের ভেতরে আগুন জ্বলে ওঠে যখন ওর স্মৃতি মনে পড়া শুরু হয়। সে নিজের স্ত্রীর হত্যাকারী এক্সকে মনে করে। হঠাৎ তার মাথার ভেতরে ছবি ভেসে ওঠে, এক্সের মুখ, তার স্ত্রীকে হত্যা করার সেই মুহূর্ত। রে আর থাকতে পারে না। রে একটি গাড়ি নিয়ে বের হয়ে যায়। ওর মাথার মধ্যে ডাক্তার কথা বলে নিষেধ করতে থাকে। এর পরেও ওর শরীরের মধ্যে থাকা হাজারো মাইক্রোপ্রসেসর প্রযুক্তির সাহায্যে শত্রুদের বর্তমান ঠিকানা ও খুঁজে বের করে ফেলে। ও একটি হ্যাঙ্গারে চলে আসে এবং ব্রেনে থাকা মাইক্রোপ্রসেসর ব্যবহার করে ও মিনিটেই বিমান চালানো শিখে নেয় এবং শত্রুর গাড়ি ট্র্যাক করে পথের মধ্যেই একটি মালবাহী ট্রাক ব্যবহার করে অকল্পনীয় গতিতে গাড়ি চালিয়ে কনক্রিট ভেঙে যান্ত্রিক নির্ভুলতায় শত্রুর ঘাঁটিতে আক্রমণ করে। শুরু হয় এক তুমুল লড়াই। এক্সের পুরো দল রেকে আক্রমণ করে বসে, প্রচুর পরিমাণে ওকে গুলিও করে, কিন্তু ওর কিছুই হয় না। ও সেখানে থাকা সব সন্ত্রাসদেরকেই ধ্বংস করে দেয়। ওর শরীরের ভেঙে পড়া অংশগুলো আবারও মাটি থেকে উঠে ওর শরীরে একাই লেগে যায়। এভাবেই রে একে একে সবাইকে হত্যা করে। বুলেট প্রুফ গাড়ি ভাঙার জন্য গ্রেনেড ব্যবহার করে। শেষমেশ এক্সকে ধরে ফেলে এবং নির্মমভাবে তাকে হত্যা করে। প্রতিশোধ শেষ, তবুও তার ভেতরে এক অদ্ভুত শূন্যতা রয়ে যায়। রে ফিরে আসার পরেই সত্য ভেসে ওঠে। প্রতিবার প্রতিশোধের এই দৃশ্য আসলে সত্য নয়, বরং আরএসটি কর্পোরেশনের তৈরি ভুয়া স্মৃতি। রের মস্তিষ্কে তার স্ত্রীর হত্যার ভিন্ন ভিন্ন গল্প বসিয়ে দেয়া হয় ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে। প্রতিবার নতুন একজনকে খুনি হিসেবে মনে করিয়ে দেয়, আর রে প্রতিবার নতুন করে জেগে ওঠে, শত্রু খুঁজে বের করে হত্যা করে। সে আসলে আরএসটি এর এক অস্ত্র, তাদের প্রতিদ্বন্দ্বীদের নির্মূল করার যন্ত্র। এক্স, তার স্ত্রী, এমনকি মৃত্যুর দৃশ্যগুলো সব কেবল মস্তিষ্কে ঢুকিয়ে দেয়া মিথ্যে স্মৃতি। ধীরে ধীরে রে সত্যটা বুঝতে শুরু করে। কেটি নামের মেয়েটি তার পাশে দাঁড়ায়, কারণ সেও জানে তারা সবাই বন্দী, আরএসটি তাদের ব্যবহার করছে। ডক্টর হার্টিং প্রযুক্তি দিয়ে প্রতিটি সৈনিককে নিজের নিয়ন্ত্রণে রেখেছে। চাইলে মস্তিষ্কে ঢুকে স্মৃতি বদলাতে পারে, সিস্টেম বন্ধ করে দিতে পারে। কিন্তু রের শরীরে যে ন্যানোটেক মেশিন আছে সেটাই তাকে অন্যদের থেকে আলাদা করেছে। সে ধীরে ধীরে নিজের নিয়ন্ত্রণ ফিরে পায়। তবে এবার রের মাথায় যাকে খুনি বানিয়ে ঢুকিয়ে দেয়া হয়েছে তাকে সেই আগের মতো করেই একইভাবে মারতে গেলে সেখানে রের জন্য একটি নতুন বিপদ অপেক্ষা করছিল। বরিস নামের সেই ব্যক্তির বাসায় আগে থেকেই একটি হ্যাকার ছিল।
সেই হ্যাকার একটি ইএমপি ডিভাইস তৈরি করেছে যার মাধ্যমে রেকে অকেজো করা সম্ভব। ইএমপি ডিভাইসটি চার্জ হতে সময়ের প্রয়োজন ছিল, আর সেই সময়ের মধ্যেই রে বরিসকে মেরে ফেলে। কিন্তু এরপরেই হ্যাকারটি ইএমপি ডিভাইসটি ব্লাস্ট করে দেয় এবং রের শরীরে থাকা কোটি কোটি ন্যানোটেক মেশিনগুলো সব বন্ধ হয়ে রে মাটিতে পড়ে যায়। হাজার ভোল্টের ইলেকট্রিক শক দিয়ে রেকে জাগিয়ে তোলা হয় এবং তখন গিয়ে হ্যাকার রেকে সবকিছু বলে দেয় যে তুমি শুধুমাত্র একটা অস্ত্র, তোমার ব্রেনের স্মৃতি বারবার পরিবর্তন করে তোমাকে ব্যবহার করা হচ্ছে মানুষ হত্যা করার জন্য। রে সবকিছু বুঝতে পারে এবং এটাও বুঝতে পারে যে রের স্ত্রী জিনা এখনো বেঁচে আছে। রেকে যে কোনো সময় ডক্টর হার্টিং বন্ধ করে দেওয়ার ক্ষমতা রাখে। তাই রে নিজের কিছু ব্লাড ন্যানোটেক মেশিন হ্যাকারের কাছে রেখে যায়, যেন হ্যাকার রেকে মুক্ত করার পদ্ধতি গবেষণা করতে পারে। রে নিজের স্ত্রীকে খুঁজে বের করে এবং নিজেই অবাক হয়ে যায় যখন রে জানতে পারে যে গত পাঁচ বছর যাবৎ নিজের স্ত্রীর থেকে দূরে এবং ওর স্ত্রী জিনা আরেকজনের সংসার করছে এবং সেই সংসারে ওর স্ত্রী জিনার একটি ফুটফুটে বাচ্চা মেয়েও আছে। রে যখন মন খারাপ করে ফিরছে ঠিক তখনই আরএসটি এর ডিজিটাল সৈনিক জিমি এবং তার সঙ্গী ডাল্টন রেকে থামাতে চায়। রেকে ইলেকট্রিক বুলেট দিয়ে আঘাত করা হয় যেন ওর শক্তি অকেজো হয়ে যায়। রে পালানোর চেষ্টা করলে আকাশে অসংখ্য ড্রোন ছুড়ে দেওয়া হয় ওকে ফলো করার জন্য। রে জিমির যান্ত্রিক পা ভেঙে ফেলার সাথে সাথেই ডাল্টন এসে রেকে ইলেকট্রিক পালস দিয়ে আটক করে ফেলে। ডক্টর হার্টিং রের মাথার ব্রেনের মধ্যে ঢুকে ওকে বোঝানোর চেষ্টা করে যে তোমাকে আমার সব কথা মানতে হবে, কিন্তু রে অস্বীকৃতি জানায়। তখন ডক্টর হার্টিং সিদ্ধান্ত নেয় যে রের ব্রেন থেকে সব স্মৃতি একেবারে মুছে ফেলার। তখন কেটি নামের মেয়েটি রেকে সাহায্য করার জন্য রের ব্রেনে ঢুকে আসে এবং হ্যাকারের সাহায্য নিয়ে রেকে আবারও জাগিয়ে তোলে। এরপরেই কেটি সার্ভার রুমে আগুন ধরিয়ে দেয়। আকাশচুম্বী বিল্ডিংয়ের মধ্যে এক তুমুল লড়াই শুরু হয়। জিমির যান্ত্রিক পা, ডালটনের অগণিত উন্নত অস্ত্র সবকিছুর বিরুদ্ধে রে লড়াই করে। অনেক লম্বা সময় ধরে সেই যুদ্ধ চলে। জিমি নিচে পড়ে গিয়ে মারা যায়। লিফট ভেঙে পড়তে থাকলে এক অসাধারণ শক্তিতে জ্বলে ওঠে রে এবং ডালটনকে ভেঙে চুরমার করে দেয়। ভয়ঙ্কর ধ্বংসযজ্ঞে রে দুজনকেই পরাজিত করে, তারা নিচে পড়ে যায়। তবুও ন্যানোটেক তাকে টুকরো টুকরো হওয়া শরীর থেকে আবারও জোড়া লাগিয়ে ফেলে। শেষমেশ রে মুখোমুখি হয় ডক্টর হার্টিংয়ের। রেকে গ্রেনেড লঞ্চার দিয়ে আক্রমণ করলে রে সেই গ্রেনেড হাতে ধরেই ফাটিয়ে ফেলে। হার্টিং জানে যে রে থামবে না, তাই তার নিয়ন্ত্রণ ব্যবস্থায় ঢুকে ন্যানোটেকগুলো ধ্বংস করে ফেলার চেষ্টা করে। কিন্তু রে এখন আর সাধারণ অস্ত্র নয়, সে পুরোপুরি নিজের উপর নিয়ন্ত্রণ পেয়েছে। একটি বিস্ফোরণের মধ্যে হার্টিং ধ্বংস হয় আর আরএসটি ধুলোয় মিশে যায়। রে আবারও বেশ কিছু সময় পর নতুন করে জন্ম নেয়। তার পাশে থাকে কেটি, যে অবশেষে স্বাধীন।
তারা দুজন বুঝতে পারে অতীতের সব স্মৃতি হয়তো সত্য নয়, হয়তো সবকিছুই কৃত্রিমভাবে তৈরি করা, কিন্তু তারা এখন আসলেই স্বাধীন, কারো হাতের খেলনা নয়। সূর্যের আলোয় গাড়ি থামিয়ে তারা একে অপরের দিকে তাকায়। রে গ্যারিসন, যে একসময় শুধু সৈনিক ছিল, এখন হয়ে উঠেছে রক্তে ভরা অমর যন্ত্র, কিন্তু নিজের নিয়ন্ত্রণে, নিজের পথে হেঁটে চলা এক নতুন মানুষ। এটাই ছিল bloodshot এর সম্পূর্ণ সিনেমাটিক গল্প। যদি তোমাদের গল্পটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনিক আলভিন রিক্যাপসের সাথেই থেকো, কারণ আমি তোমাদের জন্য আরও অসাধারণ সব মুভির রোমাঞ্চকর গল্প নিয়ে আসছি। তাই পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।